নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। গত রবিবার গভীর রাতে আমরা যেটা দেখলাম যে খিদিরপুর এলাকায় একের পর এক দোকান, সেই দোকানে আগুন লাগলো এবং সেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল একের পর এক দোকান। এবং সেই দোকান যখন পুড়ে ছাই হয়ে গেল, সোমবার দিনকে সকালবেলায় যখন সুজিত বসু সেখানে উপস্থিত হলেন, দমকল মন্ত্রী, তিনি বলছেন তার কথা যে এইখানে যে সমস্ত দোকান আছে বেশিরভাগ দোকান হচ্ছে বেআইনি। খিদিরপুরের যিনি কাউন্সিলর আছেন তিনি বলছেন মোট চারশো দোকান পুড়ে ছাই হয়ে গেছে। আবার আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা বলা হচ্ছে যে পনেরোশো দোকান নাকি পুড়ে ছাই হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক্ষেত্রে একেবারে বিলম্ব করেননি, তিনি একেবারে দিনের দিনে পৌঁছে গেছেন সেখানে। রবিবার ভোর রাতে আগুন লেগেছে আর সোমবার দিন যথারীতি তিনি পৌঁছে গেছেন খিদিরপুরে। এখানে প্রশ্ন অনেকগুলো তৈরি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে, কলকাতা জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে আগুন লেগেছে, কিন্তু এত তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পৌঁছেছেন বলে আমাদের কাছে অন্তত জানা নেই। তাহলে প্রশ্ন হচ্ছে, কিসের তাড়নায়, কোন কারণে তিনি এত তাড়াতাড়ি খিদিরপুরে পৌঁছে গেলেন? এবং খিদিরপুরে পৌঁছে গেলেন তো খুব ভালো, সেখানকার মানুষ যখন তাকে প্রশ্ন করছে সেই প্রশ্ন শোনার ধৈর্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেই। পাশ থেকে তার দেহরক্ষী বলতে পারেন, তার সাকরেদ বলতে পারেন, তার সাথী বলতে পারেন, তারা রীতিমতো চুপ করার জন্য মুখে আঙুল দিয়ে বলছেন চুপ চুপ চুপ। কেন, কিসের ভয়ে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হচ্ছেন একজন পাবলিক সার্ভেন্ট, তার দায়িত্ব থাকে, তাকে যদি কেউ প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তাকে প্রস্তুত থাকতে হবে। সেখানে ভয়ের কি আছে? তার মানে কি, তিনি কাউকে প্রশ্ন করতে দেবেন না। তিনি ভয় দেখিয়ে, চমকে ধমকে তিনি সমস্ত জায়গাতে নিজেকে বাজিমাত করতে চাইছেন। প্রেসের সামনে এই ধরনের পরিস্থিতি একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে যে তিনি উত্তেজিত হয়ে যাচ্ছেন। তাকে বলছেন, কে আপনি, আপনার কথা শুনতে হবে।
আরে দিদি, আপনার কথা শুনতে হবে না, আমাদের কথা শোনার দরকার নেই। আপনি আগে বলুন যে এত তাড়াতাড়ি কি করে পৌঁছলেন খিদিরপুরে? কারা হয় আপনার যে এত তাড়াতাড়ি পৌঁছতে হবে? এবং শুধু তাই নয়, সারা কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আগুন লেগেছে। আজকে প্রথম আগুন লাগেনি। আপনি কোন জায়গায় কোন দোকানের জন্য বলেছিলেন যে এক লক্ষ টাকা করে দেওয়া হবে? আপনি বলেননি। ক্যামেরার সামনে, অন ক্যামেরার সামনে আপনি জানেনই না অ্যাকচুয়ালি কত দোকান আছে। কেউ বলছে চারশো, কেউ বলছে পনেরোশো। গ্যাপ বুঝুন, এগারোশো দোকানের গ্যাপ। এক লক্ষ টাকা করে যদি এগারোশো দোকানের হিসেব হয়, কত হাজার কোটি টাকা। মানে আবার একটা দুর্নীতি হবে, একটা দুর্নীতির ছক আপনি ওখানে কষে নিলেন। কারণ দু হাজার ছাব্বিশে টাকার প্রয়োজন তৃণমূল পার্টির, এবং সেই পার্টির বর্তমান যা পরিস্থিতি, যেভাবে দিনের পর দিন কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে নামি দামি লয়ারকে রাখতে হচ্ছে সরকারের পয়সায়, পার্টির পয়সায়, সেখানে পার্টির ফান্ডে, পার্টির যে ফান্ড, সেই ফান্ডে ভাড়ার অবস্থা শূন্য অবস্থা। পার্টি ফান্ডে টাকা কমে এসছে, তাই পার্টি ফান্ডে টাকা দরকার। আর সুযোগ বুঝেই কোপ বলে দাও সবাইকে এক লক্ষ টাকা করে দেওয়া হবে। কিন্তু কত দোকান? যেখানে বলা হচ্ছে, যেখানে দমকল মন্ত্রী, আপনার দলের দমকল মন্ত্রী, আপনার মন্ত্রিসভার একজন মন্ত্রী, তিনি বলছেন যে এখানে প্রচুর ইলিগাল দোকান আছে। মানে ইলিগাল দোকানকেও আপনি প্রমোট করছেন টাকা দেওয়ার জন্য। টাকা কেন দেবেন? ভোট কেনার জন্য। দু হাজার ছাব্বিশ ভোট আসছে, মুসলিম সম্প্রদায়ের মানুষের দোকান হচ্ছে একেবারে ভর্তি খিদিরপুরে। আর সেই দোকানদারকে যদি আমি এক লক্ষ টাকা করে দিতে পারি, চারশো দোকানকে আমি দেবো এক লক্ষ টাকা করে, আর বাকি এগারোশো দোকান যেটা অলিখিত, যেটা বলা হয়েছে কিন্তু নেই, যার অস্তিত্বই নেই, সেই এগারোশো দোকানের এক লক্ষ টাকা করে হলে কয়েক হাজার কোটি টাকা পার্টি ফান্ডে চলে আসবে। আর সেই ফান্ডের টাকা দিয়ে বড় বড় গুন্ডা, বড় বড় ডাকাত, বড় বড় চোর, বড় বড় আইপিএস অফিসার, পুলিশ অফিসার, তাদেরকে পুষবো, পুষে ভোট করাবো, আর সেই ভোটে আবার জিতবো। আর ভোটে যদি একবার জিতে যাই, তাহলে দু হাজার ছাব্বিশ থেকে যে নাচন দেখাবো বাঙালিকে, বাংলার মানুষকে, বাংলার মানুষ বুঝে যাবে যে আমি কি জিনিস। একেবারে এই ধরনের পরিকল্পনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিলম্ব করেননি এবং তাড়াতাড়ি গিয়ে পৌঁছে গেছেন। কোনো কাউন্টিং নয়, কোন রকমের হিসেব নয়, একেবারে সরাসরি তিনি বলে দিচ্ছেন এক লক্ষ টাকা করে প্রতিটা দোকান পাবে, এবং দাবি করা হচ্ছে পনেরোশো দোকান। এদিকে কর্পোরেশন মানে যারা ওখানকার কাউন্সিলর, তিনি বলছেন যে চারশো দোকানের বেশি নয়।
তাহলে আগে তো জানতে হবে কত দোকান, সেই দোকানের কত সম্পত্তি পুড়েছে বা কিভাবে ঘটনা ঘটেছে, কি ঘটনা ঘটেছে, কেন এখানে ইললিগাল দোকান এত বেড়ে উঠেছে, সেই সমস্ত জায়গায় যাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। তাই তুমি বিষ মদ খাও, তোমাকে দু লক্ষ টাকা করে দেবো, তুমি বিষ দুধ খাও, তোমাকে তিন লক্ষ টাকা করে দেবো। এই হচ্ছে পরিকল্পনা। মানে যত দু নম্বরই সেই সমস্ত জায়গায় মুখ্যমন্ত্রীর বিচরণ হচ্ছে একেবারে শ্রেষ্ঠতম। বাংলার মানুষকে বুঝিয়ে দিয়েছেন যে তিনি কত বড় চোর, কত বড় ডাকাত। এখনো যদি বাংলার মানুষ বুঝতে না পারে, এর থেকে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। প্রতিটা মানুষ কিন্তু বুঝতে পারছেন যে এত বড় একটা জালিয়াতি, এত বড় একটা দুর্নীতিগ্রস্ত মহিলাকে মুখ্যমন্ত্রী আসনে বসিয়ে রাখা হয়েছে। তাই দু হাজার ছাব্বিশ কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা ইম্পর্টেন্ট নয় যে সিপিএম আসবে না কংগ্রেস আসবে না বিজেপি আসবে, এটা ইম্পর্টেন্ট যে দু হাজার ছাব্বিশে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে ছুড়ে ফেলতে হবে। এই মুখ্যমন্ত্রীকে ঘাড় ধরে একেবারে চোদ্দ তলা, নবান্নের চোদ্দ তলা থেকে নামিয়ে নিয়ে আসতে হবে। যদি সেটা না হয় তাহলে কিন্তু চির অন্ধকারে ডুব দেবে পশ্চিমবঙ্গ। আমরা বারবার করে বলছি, আমরা আজকেও বলছি, আমরা আবারও বলবো, একটা আগুন, তার প্রতি সম্প্রতি নেই। তিনি বলছেন কি, মুখ্যমন্ত্রী mamatabanerjee কাট আনকাট বলছেন, কোট আনকোট তিনি কি বলছেন? তিনি বলছেন যে আপনাদের গাফিলতির জন্য আগুন লেগেছে, আপনারা ব্যবস্থা ঠিকঠাক করেননি, ব্যবস্থা নেননি ঠিকঠাক করে। এটা কোন ধরনের মহিলা তিনি বলছেন এই ধরনের কথা? একজন মুখ্যমন্ত্রী বলছেন। কার দেখার দায়িত্ব? প্রশাসনে কে বসে আছে? ছেলে খেলা হচ্ছে বাংলার মানুষদেরকে নিয়ে, আপনি ছেলে খেলা করছেন। আর কতদিন এই ধরনের ছেলে খেলা চলবে? মুসলিম তোষণ করেই যদি আপনি মনে করেন ভোট জিতে যাবেন তা নয়, কারণ মুসলিম সম্প্রদায়ের মানুষরাও কিন্তু আপনাকে হাড়ে হাড়ে বুঝতে পারছে যে আপনি কত বড় ক্ষতিকারক মহিলা। দর্শক, আমরা যে কথাটা বলতে চাইছি যে আগুন যে কোনো কারণেই লাগতে পারে, বিভিন্ন কারণ থাকতে পারে আগুন লাগার জন্য, সে নিয়ে তদন্ত হতে পারে, সে নিয়ে গবেষণা হতে পারে, এবং কিভাবে আগুন লেগেছে, কত ইলিগাল কনস্ট্রাকশন এখানে আছে, কত ইলিগাল দোকান এখানে আছে, সেই নিয়ে চিন্তা ভাবনা হবে। আমি কিছু জানলাম না, কিছু বুঝলাম না, মানুষকে তরপাচ্ছি, বকছি, ধমকাচ্ছি ক্যামেরার সামনে, আর ঘোষণা করছি এক লক্ষ টাকা করে দেবো।
এবং সেখান থেকেও পার্টি ফান্ডে টাকা তুলবো এবং সেই টাকার একটা অংশ শান্তিনিকেতনে চলে যাবে। কি সুন্দর জিনিস, কি চিন্তা ভাবনা! দিনে দিনে সাথে সাথে একেবারে কোনো হিসেবের কোনো ভুল নেই। তাই দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।